প্রিয় দর্শক, ডেইলি সিটিজেন ভয়েস আমাদের নির্বাচনী কথা, এই নির্বাচনী কথার আজকে আমরা শুরু করছি। আমাদের সাথে অতিথি হিসাবে আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী rajshahi মহানগরীর নায়েবে আমির এবং বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত rajshahi-২ সদর আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর। ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, আপনাকে ডেইলি সিটিজেন ভয়েসের স্টুডিওতে আমরা স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের এই নির্বাচনী আলাপ এই পর্বে আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি।
জি, ডেইলি সিটিজেন ভয়েসকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাকে স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি জানেন যে বাংলাদেশে বহুল প্রতীক্ষিত যে আমাদের নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, যেটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটির একটি রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। আশা করা যাচ্ছে যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে নির্বাচন অনুষ্ঠিত হবে, এরকম বিষয় আমরা জানতে পেরেছি। এও জানতে পেরেছি যে আপনি বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত rajshahi-২ অর্থাৎ সদর আসনে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। জামাতের ঘোষিত আপনি একমাত্র প্রার্থী হিসেবে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। এ বিষয়ে জানতে চাইব যে আপনি এখানে একটি দলের প্রার্থী ঘোষিত হয়েছেন, কাজও শুরু করেছেন ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তো আসলে আমরা জানতে চাইবো, আসলে আপনি তো এবার নতুন মুখ হিসাবে আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন, তো আসলে এই নির্বাচন করার উদ্দেশ্যটা আপনার কি, যদি একটু দর্শকের উদ্দেশ্যে আপনি বলেন।
আচ্ছা, জি, ধন্যবাদ প্রশ্ন করার জন্য ডেইলি সিটিজেন ভয়েসকে। এটা খুবই একটা ভালো কথা যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের একটা রোডম্যাপ ঘোষিত হয়েছে। আসলে অনেকে নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে হোক সকলে চাচ্ছে, দেশের জনগণ চাচ্ছে। কারণ নির্বাচনী ব্যবস্থা হচ্ছে একটা দেশের গণতান্ত্রিক সিস্টেমকে এগিয়ে নেওয়ার জন্য একটা পন্থা। অতীতে আসলে নির্বাচনী ব্যবস্থাকে তো ধ্বংস করা হয়েছিল। বিগত তিনটা নির্বাচনে দেশের জনগণ স্বাধীনভাবে ভোট দিতে পারে নাই। আমি যেটাকে বলি লাইলাতুল election, মানে দিনের ভোট আগের রাতে হয়ে গেছে। আবার একটা নির্বাচনটা তো পুতুল খেলার নির্বাচন, মানে ডামি নির্বাচন। আমি তুমি আমরা নিজেরা একটা ভাগ বাটোয়ারা করে আমরা নির্বাচন করেছি। এবং পৃথিবীর ইতিহাসে সম্ভবত এরকম কোনো নজির নাই যে 153টা সিট, মানে অধিকাংশ সিটের নির্বাচন বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেছে, এরকম নজির বোধহয় নাই। এবং সরকারি দল, বেসরকারি দল তারা মিলে সরকার গঠন করেছে। তো এটা একটা হাস্যকর একটা ব্যাপার।
তার অবস্থাটা এমন ছিল যে আমার ভোট আমি দেবো, তোমার ভোট আমি দেবো। এই জন্য পাবলিকের মধ্যে নির্বাচনের অংশগ্রহণ করা বা ভোট দেওয়ার ক্ষেত্রে কোনো আগ্রহ ছিল না। এই জন্য লাস্ট নির্বাচনে 2 থেকে 4% ভোট পড়েছে, সেটাকে আবার অনেক বেশি করে দেখানো হয়েছে। তো এবার যেহেতু মানে জাতি একটা নতুন বাংলাদেশ পেয়েছে, অনেক ত্যাগ আর রক্তের বিনিময়ে প্রায় 2000 ছাত্র, যুবক, শিশু, কিশোর, শ্রমিক জনতা তাদের রক্তের বিনিময়ে, আর 25,000 প্রায় আহত হয়েছেন তাদের অঙ্গের বিনিময়ে, প্রায় 500 জন ভাই বোন তাদের চোখ হারিয়েছেন। এই যে ত্যাগ আর কোরবানি, এটার বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, দ্বিতীয় স্বাধীনতা আমরা বলছি, এই স্বাধীনতার পরে যে আমরা নতুন একটি মানে পরিস্থিতির উদ্ভব হয়েছে, তাতে দেশের মানুষ খুবই আশাবাদী যে সামনে যেটা নির্বাচন হবে সে নির্বাচনটা সুষ্ঠু এবং সুন্দর হবে এবং নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং গণতন্ত্র টেকসই হবে এবং বাংলাদেশ সামনে দিকে এগিয়ে যাবে।
এই নির্বাচনের মধ্যে দিয়ে আপনি কি দিতে চান বা আপনি কি করতে চান?
জি, প্রশ্নের জন্য ধন্যবাদ। আপনি বলেছেন যে আপনি নির্বাচন করতে যাচ্ছেন। আসলে আমরা যারা জামায়াত ইসলামের সাথে সম্পৃক্ত, জামাতের বিভিন্ন পর্যায়ে দায়িত্বে আছি, আমরা আসলে ব্যক্তিগতভাবে নির্বাচন করতে চাই না। কারণ ইসলামিক নীতিমালায় একজন ব্যক্তি কোনো পদের জন্য প্রার্থী হতে পারেন না। ব্যক্তিগতভাবে কেউ যদি ডিজায়ার করেন কোনো পদের জন্য, তিনি সে পদের জন্য অযোগ্য। এই জন্য কেউ ব্যক্তিগতভাবে নির্বাচন বা অন্য কোনো পদের জন্য প্রার্থী হতে পারেন না। আবার অনুরূপভাবে যে কাউকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে, সে দায়িত্বটা এড়িয়ে যাওয়া সম্ভব নয়। এই জন্য ডিজায়ার পেশ করা যায় না, আবার রিফিউজও করা যায় না। তা আমরা ডিজায়ার করার প্রশ্নই আসে না, কারণ এই জটিল, কঠিন এবং একটা ঝুঁকিপূর্ণ কাজ, এই কাজটা অত্যন্ত কঠিন কাজ। এই জন্য আমরা কখনো ডিজায়ার প্রকাশ করি নাই। আবার যখন সংগঠনের পক্ষ থেকে দায়িত্ব আসছে, এটা আমরা রিফিউজও করতে পারি নাই। এই জন্যই নির্বাচন করা। এখানে ব্যক্তিগতভাবে কিন্তু আমার কোনো মানে নির্বাচন করার ইচ্ছা বা অনিচ্ছা এটা নাই।
তাহলে মানে সংগঠন দায়িত্ব দিয়েছে বিধায় আপনি এখানে প্রার্থী হয়েছেন।
জি জি
তো আচ্ছা, প্রার্থী হয়ে যাওয়ার পরে তো আমরা বিভিন্ন মাধ্যমে দেখতে পাচ্ছি এবং আপনার কাছ থেকেও আমরা স্ক্রিনের বাইরে শুনছিলাম যে আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, জনসংযোগ করছেন।
জি
তো সেক্ষেত্রে আপনি মানে কি ধরনের পরিস্থিতি দেখছেন?
জি, আমি অত্যন্ত আশাবাদী যে জনগণের মাঝে উচ্ছ্বাস একটা প্রকাশ, মানে উচ্ছ্বাস প্রকাশ করছে জনগণ। মানে যেহেতু অতীতে তারা নির্বাচনে ভোট দিতে পারেন নাই বা ভোট দিতে যান নাই, ইচ্ছা আগ্রহ ছিল না, এবার কিন্তু মানুষ খুবই উচ্ছ্বাস প্রকাশ করছেন, তারা ভোট দেবেন এবং তারা চাচ্ছেন যে আমরা অনেক দল দেখেছি, এবার একটা নতুন দল বাংলাদেশ জামাত ইসলামীকে তারা দেখতে চান এবং তারা বলছেন যে আমরা সকল দলকে দেখেছি, এবার জামাত ইসলামকে দেখতে চাই। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি জাতীয় নেতার ভূমিকা পালন করছেন। দেশের সংকটময় মুহূর্তে তিনি একের পর এক পদক্ষেপ নিয়েছেন, অন্যান্য দলকে একত্রিত করেছেন এবং বিপ্লব বিরোধী যে অপশক্তি সেটাকে রুখে দেওয়ার জন্য তিনি একটা জাতীয় ঐক্য গঠন করার জন্য বিশাল ভূমিকা রাখছেন। এবং তার কথাবার্তা, তার চালচলন, তার ভূমিকা এবং বাংলাদেশের মানুষ যখনই যে কোনো সময় মানে কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ বা বিভিন্ন অ্যাক্সিডেন্টে যখনই মানুষ আক্রান্ত হয়েছে তখন তিনি ছুটে গেছেন। ইভেন করোনার মধ্যেও উনি বলেছেন যে সামাজিক দূরত্ব বজায় রাখা। উনি বলেছেন না, সামাজিক দূরত্ব বজায় রাখার তো প্রশ্ন আসে না, বরং এই মানুষের মধ্যে সামাজিক দূরত্বকে কমাতে হবে। এবং উনি নিজে করোনার রোগীদের দাফন কাফনের অংশ নিয়েছেন, কবরে নামছেন। আমার জানা মতে আমাদের rajshahi মেডিকেল কলেজ ছাত্র ছিলেন ডাক্তার আব্দুল মতিন, তার কবরে উনি করোনায় মারা গেছেন, উনি কবরে নামছেন। এবং তিনি এই যে <clears throat> যেখানে বন্যা হয়েছে, দেখা গেছে অন্য দল যখন 7 দিন পরে কমিটি গঠন করেছে, অথচ তিনি বন্যা রাত্রেই তিনি পানিতে নেমে গেছেন, ত্রাণ সামগ্রী নিয়ে ছুটে গেছেন।
একটু আগে আপনি বলছিলেন যে আপনি ব্যক্তিগতভাবে নির্বাচনমুখী না বা নির্বাচনের ব্যাপারে ইন্টারেস্টেড না বা আগ্রহী না, দল আপনাকে দিয়েছে বিধায় আপনি election করছেন।
জি।
তো সেক্ষেত্রে আপনি দলের কাছে গ্রহণযোগ্য প্রার্থী বা দল আপনাকে সেক্ষেত্রে মূল্যায়ন করবে, তো আপনাকে মানে সর্বপর্যায়ের জনগণ কেন আসলে মূল্যায়ন করবে?
আচ্ছা, এখানে আপনাকে বলি যে বাংলাদেশ জামাত ইসলামী যে <clears throat> nomination system, প্রথম হচ্ছে তাদের নিজস্ব জনশক্তি গ্রাসরুট লেভেল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে <clears throat> তারা মতামত নেন। এছাড়াও মানে প্রফেশনাল মানে জনমত জরিপকারীদের কাছ থেকেও তারা মতামত নিয়েছেন। এবং আমার জানা মতে rajshahi তে দুইটা প্রফেশনাল জরিপকারীদের কাছ থেকে তারা স্টাডি করেছেন আমাদের প্রার্থীর সম্পর্কে। এবং জামাতের গ্রাসরুট, তারপরে জামাতের ধরেন পরবর্তী পর্যায়ে যে বডিগুলো আছে, মানে অঞ্চল কমিটি, তারপরে হলো মানে কর্মপরিষদ, তারপরে জামাতের যে চূড়ান্ত যে বডি সেটা হলো মানে পার্লামেন্টের বডি, যেটা নির্বাহী পরিষদ থেকে গুরুত্বপূর্ণ মানে সদস্যদের নিয়ে একটা হচ্ছে পার্লামেন্টের বডি। সে পার্লামেন্টের বডিতে এটা চূড়ান্ত হয়েছে। কিন্তু জনমত যেমন সংগঠনের পক্ষ থেকে নেওয়া হয়েছে, সংগঠনের বাইরে থেকে জনমত তারা যাচাই করে প্রার্থীতা ঘোষণা করা হয়েছে।
তো নির্বাচনে জয়ী হলে আপনি কি করবেন এই প্রশ্নে আমি যাব, তার আগে আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই, সেটি হচ্ছে যে আপনার উপরে জনগণ কেন আস্থা রাখবে বা হলো আপনাকে কেন নির্বাচিত করবে?
আচ্ছা, আপনার খুব ভালো প্রশ্ন করেছেন। তো আপনি জানেন যে আমি ছাত্র জীবন থেকেই জনগণের সেবায় কাজ করে যাচ্ছি। আমি যখন এমবিবিএস স্টুডেন্ট ছিলাম তখন আমার বাড়ির সামনে একটা স্কুল ছিল, সেখানে দি অ্যাথলেটস নামে একটা ক্লাব গঠন করা হয়।
জনগণকে আমরা ক্লাব গঠন করি এবং সেখানে ফ্রি ফ্রাইডে ক্লিনিক চালু করি। সেখানে এমবিবিএস ডাক্তার দিয়ে, হ্যাঁ, এবং rajshahi মেডিকেল কলেজে যিনি সার্জারি প্রফেসর ছিলেন কায়সার রহমান চৌধুরী, পরে প্রিন্সিপাল হয়েছে, উনি আমাদের উপদেষ্টা ছিলেন, আমি ছিলাম কোঅর্ডিনেটর। এবং এমবিবিএস ডাক্তার দিয়ে আমরা ফ্রি ফ্রাইডে ক্লিনিক চালু করেছিলাম। পরবর্তী পর্যায়ে আপনার বিনোদপুরের নাসমারিতে এখানে একটা ফ্রি ফ্রাইডে ক্লিনিক চালু করি এবং সেখানে ল্যাব ফ্যাসিলিটি সহ। এরপর ওখানে রাবেতা আলম ইসলামীর অর্থায়নে একটা village health worker training course চালু হয়েছিল। এভাবে কিন্তু ছাত্রজীবন থেকেই মানে সমাজ কল্যাণ কাজের প্রতি আমার আগ্রহ। এবং পরবর্তী পর্যায়ে আমরা কিছুদিন পর যখন ছাত্রজীবন শেষ করলাম, তখন rajshahi তে একটা ইয়াতিমখানা, যেটা আপনার ইয়েতে আছে, শিরোল বাস টার্মিনাল পিছনে আছে, সেই এতিমখানার নাম দাওয়াতুল ইসলাম ট্রাস্ট পরিচালিত এতিমখানা বা শিশু সদন, সেটা প্রতিষ্ঠার উদ্যোগ নেই। এবং সেক্ষেত্রে আমাদের তৎকালীন বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগরীর সেক্রেটারি, তৎকালীন সেক্রেটারি জনাব আতুর রহমান, তার সহযোগিতা আমরা এতিমদের বায়োডাটা কালেকশন করা, তাদের ফর্ম ফিল আপ করে মানে আমরা বিভিন্ন দাতা সংস্থার কাছ থেকে সহযোগিতা নেওয়ার জন্য এই কাজগুলো আমি করেছি এবং নিজে ঢাকায় গেছি। এবং সেটা এখন খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এবং সেখানে তিনতলা বিল্ডিং, আপনারা হয়তো দেখেছেন, তিনতলা বিল্ডিং আমাদের এতিমরা খুব সুন্দরভাবে বসবাস করে এবং তাদের যে ভিতরে মসজিদ আছে, সেই মসজিদ এসি, হ্যাঁ, শীততাপ নিয়ন্ত্রিত মসজিদ। এবং ছাত্রদেরকে লেখাপড়া এবং তার সাথে আবার টেকনিক্যালি তাদেরকে স্কিল করার জন্য আমাদের কর্মসূচি আছে। এরপর আমি বলি আপনাকে, পরবর্তী পর্যায়ে rajshahi তে আপনারা জানেন যে rajshahi তে স্বাস্থ্যসেবায় বেসরকারিভাবে ইসলামী ব্যাংক ফাউন্ডেশন পরিচালিত প্রতিষ্ঠানগুলো একটা ব্যাপক ভূমিকা রাখছে। তার মধ্যে লক্ষ্মীপুরে দুইটা হাসপাতাল, এরপরে নওদাপাড়া একটা ইসলামী ব্যাংক হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, মেডিকেল কলেজ, এরপর nursing college, nursing institute, institute of health technology, এগুলো প্রতিষ্ঠান কিন্তু rajshahi তে শিক্ষা মানে স্বাস্থ্যসেবা এবং স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য মানে জনশক্তি তৈরির ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখছে। তো এগুলো একদিকে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে, প্রায় কয়েক হাজার আমার কর্মীরা এখানে কাজ করার সুযোগ পেয়েছে। এবং এটা করার পিছনে কিন্তু আমার এটাই কর্মসূচি ছিল যে বাংলাদেশে বেকার সংখ্যা প্রচুর, তো কিছু প্রতিষ্ঠান করতে পারলে কিছু লোকের কর্মসংস্থান হবে। এবং সেটা আল্লাহ তাআলা এমন বরকত দিয়েছেন যে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান হয়ে গেছে। এবং এই প্রতিষ্ঠান থেকে আবার ধরেন প্রায় 100 মেডিকেল গ্র্যাজুয়েট, এমবিবিএস, বিডিএস বের হচ্ছে এবং তারা পোস্ট গ্রাজুয়েশন করছে, তারা সরকারি বেসরকারিভাবে তারা দেশের চিকিৎসা সেবায় ভূমিকা রাখছে। এরপরে আপনার নার্স, আমাদের প্রচুর সংখ্যক নার্স কিন্তু বের হচ্ছে এবং এই নার্সরা শুধু দেশে না, বিদেশে কিন্তু কর্মরত আছে এবং সেখানে রেমিটেন্স তারা পাঠাচ্ছে। আপনি শুনলে অবাক হবেন, আমি এবার হজ্জে গেছিলাম, তো আমাদের একজন স্টুডেন্ট সে মক্কা থেকে দাম্মামে থাকে, প্রায় 1000 কিলোমিটার দূরে। তো আমার যাওয়ার খবর শুনে সে তো খুব আপ্লুত, আগেই বলেছে যে স্যার আপনার আমি মেহমানদারি করবো, কিন্তু আমি তো অনেক দূরে থাকি। এবং সে 1000 কিলোমিটার দূর থেকে আমার সাথে দেখা করার জন্য আসছে। যদিও আপনারা জানেন এখন যে মক্কা শরীফে বাইরে থেকে আসার সুযোগ নাই কিন্তু হজের মরশুমে, কিন্তু স্পেশালি তাকে পারমিশন দিয়েছে এবং তার হাসপাতাল কর্তৃপক্ষ তাকে পারমিশন দিয়েছে। মনে করেন আইসিইউ নার্স এবং অনেক উচ্চ বেতনে সে চাকরি করে। তো এরকম কুয়েতে আমাদের নার্স চাকরি করে। তো দেশি বিদেশি বিভিন্ন জায়গায় তারা স্বাস্থ্যসেবার ভূমিকা রাখছে। এরপর হেলথ টেকনোলজিস্ট, আপনারা জানেন রোগ নির্ণয়ের জন্য টেকনোলজিস্টের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তা টেকনোলজিস্ট আমাদের তৈরি হচ্ছে। এরপরে আমি আপনার বলি, তো এগুলোর পাশাপাশি আবার ইসলামিয়া ডিগ্রি কলেজ বিনোদপুরে, যেটা ইসলামিয়া ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা সদস্য আমি একজন প্রতিষ্ঠাতা সদস্য, সেখানেও কিন্তু শত শত গ্র্যাজুয়েট প্রতি বছর বের হচ্ছে। এছাড়াও দাওয়াতুল ইসলাম ট্রাস্ট পরিচালিত ইয়াতিমখানা মাদ্রাসা বশিরাবাদ, যেখানে মাদ্রাসা হিফজখানা আছে, বেশ কিছু প্রতিষ্ঠান পরিচালনার সাথে আমি জড়িত। তো আসলে আমাদের এখানে অনেকে বলেন যে আমরা ক্ষমতায় গেলে অনেক লোকের চাকরি দেবো, কর্মসংস্থানের ব্যবস্থা করব, কিন্তু তারা ক্ষমতায় যাওয়ার আগে নিজেরা কিছু করেছেন এরকম কিন্তু নজির স্থাপন করতে পারছেন না। আর আমরা বলি যে ক্ষমতা আমরা বলি না, আমরা বলি জনগণ যদি আমাদেরকে দায়িত্ব দেয় তাহলে আমরা দেশ সেবা করব। কিন্তু আমি ছাত্রজীবন থেকে এই মানে দেশ সেবা, জনগণের সেবা আমি নিয়োজিত আছি, কাজ করছি। তো আমার দৃষ্টিতে এই কাজগুলোকে মানুষ গ্রহণ করেছে এবং মানুষ উচ্ছ্বাস প্রকাশ করেছে। আমি যেখানে যাচ্ছি উচ্ছ্বাস প্রকাশ করেছে যে না আপনি মানে ক্ষমতায় যাওয়াটাকে আমি বলি না, কিন্তু জনগণ বলছে আপনি ক্ষমতায় যাওয়ার অনেক কিছু করেছেন এবং আপনি যদি দায়িত্ব পান তার আরও অনেক বেশি করবেন বলে আমাদের ধারণা। এই জন্য আমার মনে হয় আমার প্রতি জনগণের একটা আলাদা একটা আস্থা বা বিশ্বাস আছে।
আপনি যে নির্বাচনী এলাকায় প্রার্থী হিসাবে নিজেকে অংশগ্রহণ করছেন, তো সেই এলাকার ব্যাপারে কি আপনি আসলে চিহ্নিত করেছেন যে আসলে সেই অঞ্চলের জনগোষ্ঠীর বা মানুষের বা সব সার্বিকভাবে যে কোন জিনিসটা আসলে প্রয়োজন, যে বা কি সমস্যা আছে, এই জায়গাগুলো কি আসলে আপনি চিহ্নিত করেছেন কিনা?
জি, আমি আমাদের নির্বাচন ইশতেহার সংগঠনের পক্ষ থেকে দেওয়া হবে, সে নির্বাচন ইশতেহারের আলোকে আমাদের বক্তব্য আসবে। তবে আমি স্থানে কিছু সমস্যা যেটা আমার নজরে পড়ছে সে নিয়ে আমি চিন্তাভাবনা করছি। তো সেটা হচ্ছে যে রাজশাহীতে সবচেয়ে বড় সমস্যা, rajshahi না সারা বাংলাদেশেরই সব সমস্যা, বেকার সমস্যা। আমাদের গ্র্যাজুয়েট, মাস্টার্স, তারপরে এমবিবিএস পাশ করা ডাক্তার, নার্স, টেকনোলজিস্ট থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের যে প্রতি বছর যে মানে জনশক্তি বের হচ্ছে চাকরির মার্কেটে, কিন্তু সে পরিমাণ চাকরি কিন্তু নাই। তো এটা একটা বিরাট সমস্যা। বাবা মা অনেক কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছেন, তারা অনেক আশা করে আছেন আমার ছেলে পাশ করে সংসার হাল ধরবে। অনেকে জমি জমা বিক্রি করে কিন্তু বা টাকা পয়সা লোন করে ছাত্রছাত্রীকে তাদের ছেলেমেয়েকে পড়াচ্ছেন, কিন্তু ছাত্র জীবন শেষ করে একটা বিরাট হতাশার মধ্যে পড়ে যাচ্ছে। তো এই জন্য বেকারত্ব দূর করার জন্য এটা তো সরকারি পলিসি। তারপর আমার দু একটা জিনিস চিহ্নিত করছি, যে সেটা হচ্ছে যে বাংলাদেশে প্রায় 100টা ইপিজেড আছে, কিন্তু rajshahi অঞ্চলে কোনো ইপিজেড নাই। তা আমরা যদি একটা ইপিজেড প্রতিষ্ঠা করতে পারি, এখানে শত শত কলকারখানা প্রতিষ্ঠা হবে, ফ্যাক্টরি হবে, দেশে বিদেশে বিনিয়োগ আসবে এবং অনেক কর্মসংস্থান হবে। এছাড়াও rajshahi তে রেশম কারখানা বন্ধ, আরও কিছু কিছু কারখানা বন্ধ আছে। আমাদের যে সুগার মিল মাত্র 1-2 মাস চলে, তো এটা কার্যকর না। তা আমরা এই সমস্ত বন্ধ কলকারখানা চালু করতে পারি। বা গার্মেন্টস সেক্টরে আমাদের rajshahi তে কোনো তেমন কিছু নাই, তো গার্মেন্টস সেক্টরে যদি কিছু আমরা এখানে স্থাপন করতে পারি, তাহলে সেখানে কর্মসংস্থান সৃষ্টি হবে। এছাড়াও আমি মনে করি এখন IT based মানে কাজের অনেক স্কোপ আছে আউটসোর্সিংয়ের মাধ্যমে, বা শিক্ষিত যারা মানে তরুণ তাদের IT based অনেক কাজ করার সুযোগ আছে। তাদের উদ্যোক্তা তৈরি করতে হবে। বাংলাদেশের চাকরির বাজার কিন্তু খুব সীমিত, উদ্যোক্তা তৈরি করতে হবে। আমাদের হাইটেক যেটা পার্ক আছে এটা কিন্তু অকার্যকর, এখানে কোনো ধরনের এখনো কার্যক্রম শুরু হয়নি। এই জন্য আমরা বলছি হাইটেক পার্কটাকে কার্যকর করতে হবে, আউটসোর্সিং IT based আমাদের দক্ষ জনশক্তি গড়ে তুলতে হবে। এছাড়া আমার <clears throat> আরেকটি চিন্তা আছে যে rajshahi র এতদ অঞ্চল বিভিন্ন ফ্রুটস, মৌসুমি ফল, তারপরে শাকসবজি, অন্যান্য কৃষি পণ্য, এর কিন্তু বিশাল একটা উৎপাদন হয়, কিন্তু কৃষকরাও ন্যায্য মূল্য পায় না, পচনশীল, এখানে সংরক্ষণগার নাই, এখানে কোনো প্রসেসিং ইন্ডাস্ট্রি নাই। আমার এরকম চিন্তা আছে যদি আমরা সংরক্ষণগার মানে অবকাঠামো তৈরি করতে পারি, বা এখানে যদি আমরা প্রসেসিং ইন্ডাস্ট্রি করতে পারি, তাহলে এবং এই সমস্ত ফ্রুটস এবং অন্যান্য ফসলের যদি ডাইভার্সিফিকেশন বহুমুখী করতে পারি, তাহলে আমরা বিদেশে থেকে প্রচুর আমরা আর্ন করতে পারবো এবং কর্মসংস্থান সৃষ্টি হবে।